কুমিল্লার নাঙ্গলকোটে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের উদ্যোগে জাতীয় স্কুল মাদ্রাসার চুয়ান্নতম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশের পুরস্কার বিতরণ বৃহস্পতিবার বিকেলে উপজেলা পরিষদ সংলগ্ন হ্যালিপ্যাড মাঠে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মাহমুদ ইউনুস মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা লিজা আক্তার বিথি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা একাডেমিক সুপারভাইজার আনিসুর রহমান, মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি ও চাঁদগড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু বকর লিটন, ইসলামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল্লাহ মজুমদার স্বপন, সোন্দাইল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবিউল হোসেন, বক্সগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মর্জিনা আক্তার, মক্রবপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আফরোজা আক্তার ও ঝিকুটিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান প্রমুখ। অনুষ্ঠান শেষে খেলাধুলায় বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চ্যাম্পিয়ন ও রানার্স আপদের মাঝে পুরস্কার ও ক্রেস্ট প্রদান করা হয়।
ভালো আছো সবাই? আলহামদুলিল্লাহ। সকাল থেকে তোমরা মনে হয় খেলাধুলা করছো, তাই না? আজকে এই খেলাগুলোতে আজকে তো সব হয়নি, আগে স্কুল থেকে হয়ে এসেছে, আজকে কিছু খেলা হয়েছে, আজকে ফাইনাল খেলা হয়েছে। আজকের দিনটা কিন্তু আসলে খুব গুরুত্বপূর্ণ।